আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন আমি আমার চ্যানেলে জোর কলম বা যে কোনো ধরনের গাছপালার ভিডিও দিয়ে থাকি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকে আপনাদেরকে শেখাবো পেয়ারার জোর কলম কীভাবে করতে হয়। দেখুন, একটি আপনার পছন্দ মতো একটি পেয়ারার ডাল নিয়ে নেবেন। তারপরে এভাবে ছাঁটাই করে একদম পাতা সাদা সব কিছু ছুরি বা কিছু দিয়ে কেটে নেবেন, যেন হাত দিয়ে না ভাঙেন। হাত দিয়ে ভাঙলে ইনফেকশন হয়ে সেটি নাও হতে পারে। তো এখন আপনি যেই ডালটিতে কলপ করবেন, এরকম কচি ডাল হলে খুব ভালো হয়। এখন কচি ডালের মাথা থেকে এভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনি মাথাটা একটু ভালোভাবে সমান করে নেবেন, যাতে আপনার কলমটি সুন্দরভাবে সেট হয়। তারপর দেখতে পাচ্ছেন আপনার সায়নের এই যে পাতার অংশ রেখে নিচ থেকে একটু কাট দিবেন, তেরছা করে ভি আকৃতির করে একটা কাট দিয়ে নেবেন। কাট দেওয়ার পরে আপনি ওটা সমান করে দেবেন ভালোভাবে। ভালোভাবে সমান করে দেওয়ার পরে আপনি উপর থেকে ভালোভাবে কেটে নেবেন। এবার রুটস্টক গাছটির মাঝ বরাবর চিড়ে নেবেন 1 ইঞ্চির মতো। তারপরে আপনি এই গাছটার একটি পাতার অংশ রেখে আপনি এটার ভিতরে বসিয়ে দেবেন। বসিয়ে দুই ধার যেন সুন্দরভাবে সেট হয়, দুই ধার সেট না হলে এক ধারে চামড়ার সাথে চামড়া ভালোভাবে যেন মিলে যায় সেটা খেয়াল রাখবেন। তারপরে একটি পলিথিন নেবেন, যে পলিথিনটি টানলে লম্বা হয় সেই ধরনের পলিথিন নেবেন। দেখেন আমি যে পলিথিন দিয়ে ব্যবহার করছি, আপনারাও এই ধরনের পলিথিন দিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। দেখুন এটি টানলে লম্বা হয়, এই ধরনের পলিথিন দিয়ে আপনারা কলমটির বাঁধনটা ভালোভাবে দিবেন। বাঁধন ভালোভাবে দেওয়ার কারণে আপনার কলমটি ভালোভাবে সেট হয়ে আপনার জোর কলমটি সফল হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে চেপে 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 খুব ভালোভাবে আপনারা বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার ফলে আপনার কলমটি আর অসফল হবে না, আপনি একদম 100% সাকসেস রেটে কলমটি করতে পারবেন। এটির একদম মাথা পর্যন্ত মুড়িয়ে দেওয়ার কোনো দরকার নেই, আর যদি মুড়িয়ে দেন তাহলে আরও ভালো হয়। আমি এটাতে খুব টাইট করে বেঁধেছি যাতে বান্দলটা খুব ভালোভাবে সেট হয়। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে জোর কলমটি করতে হবে। আর মাথা পর্যন্ত মুড়িয়ে দিলে আপনার জোর কলমটি খুব ভালো হবে। পাতার অংশের জায়গাটিকে আপনারা একটু ফাঁকা রেখে তারপরে উপরে প্যাঁচটা দিবেন। এবার আস্তে করে ওখানে মাথায় একটি গিঁট দিয়ে বেঁধে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওতে দেখানো অনুযায়ী আপনারা ঠিক এইভাবেই করবেন। আপনাদের জোর কলম একটিও অসফল হবে না, আপনারা সম্পূর্ণভাবে সাকসেস হবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত এরকম গাছপালার ভিডিও দিয়ে থাকি।